আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখব আজকের বাজার কেমন দামে চলছে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি।
আচ্ছা কাকা, আড়তের নামটা বলেন কাকা।
আড়তের নাম মেসার্স হযরত শাহ আলী ট্রেডার্স, 38/5 নলপুর ঘর রোড, লালকুঠি, ঢাকা।
আচ্ছা, তার সাথে সাথে মোবাইল নাম্বারটা বলেন কাকা।
01720675868।
তো কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি আছে বাবা, মোটামুটি চলছে আর কি, আল্লাহ চালায়।
ভালো। আচ্ছা, তো কাকা আমাদেরকে শুরুতে বলেন যে আজকের বাজার পেঁয়াজের আমদানি কেমন আছে?
পেঁয়াজের আমদানি একটু কম, পেঁয়াজের আমদানি একটু কম, আর দেশে হাটের বাজার অনেক বেশি।
কম। জি
হ্যাঁ, যার কারণে এখানে বাজারের সাথে কোনো সেম করে না বিধায় ব্যাপারীরা লস খাইতে খাইতে এরা একবারে মানে বিধ্বংস হয়ে গেছে।
জি জি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার কারণে কিন্তু এখন তেমন একটা ওই আগ্রহ করে না। দেশের বাজার আজকের বাজার আপনার 1750 থেকে 1800 টাকা।
1800 টাকা। ও মাই গড, মানে বাড়তি।
হ্যাঁ
এই যে কাকা হঠাৎ করে পেঁয়াজের বাজার, হাটেও বাড়তি, এখানেও নাকি বাড়তি।
হ্যাঁ, এখানে একটু বাড়তি,
আচ্ছা, এই যে হঠাৎ করে বাড়তি, এটা কারণ কি কাকা?
এটা বাড়তি হয়তো হইতে পারে যে কিছুদিন বৃষ্টি গেছে একটা না, মানুষ হাটে মাঠে আসতে পারে নাই বা ই করতে পারে না, যার কারণে বাজারটা একটু ঊর্ধ্বমুখী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। এই যে কাকা আপনার এই যে পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার পেঁয়াজ কাকা?
এটা হলো আপনার ফরিদপুরের পেঁয়াজ।
আজকে কত চলছিল কাকা?
আজকে আপনার ব্যাপারী তো বিক্রি করতে বলে 47 টাকা, আসলে 47 টাকা বিক্রি করতে পারি না আপনার।
মানে খাচ্ছে না, খাচ্ছে না।
হ্যাঁ, 45-46 টাকা অ্যাভেলেবেল চলছে।
এভেলেবেল 45-46 টাকা চলছে।
জি
আচ্ছা, এমনি ব্যাপারী বলছে কত? 47 টাকা বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আচ্ছা আচ্ছা, কিন্তু খাচ্ছে না, খাচ্ছে কত? 46-45।
জি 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 জি।
আচ্ছা, যেমন এই যে এক সপ্তাহ আগে এই পেঁয়াজের বাজার কেমন ছিল কাকা?
না, এক সপ্তাহ আগে এই পেঁয়াজ বাজারটা তেমন কিন্তু একটা হয়তো 1-2 টাকা এদিক সেদিক হয়েছে, তেমন কিন্তু একটা পেঁয়াজের বাজার ডিফারেন্স হয় নাই।
এদিক সেদিক
তার কারণ এক সপ্তাহ আগে ধরেন 43, 44 মাথায় 45 বিকছে, আর এখন হাটের বাজার বেশি হিসাবে হ্যাঁ বাজারটা একটু আর কি বাসি, যেমন
হয় না, হয় না। জি জি জি, বেশি না, অতটা বেশি না, মানে 1 টাকা 1.5 টাকা।
হ্যাঁ 1-2 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাকা, এই যে পেঁয়াজগুলো দেখতেছি, এগুলো কি বিক্রি হয়ে গেছে না?
জি জি জি, এটা বিক্রি হয়ে গেছে।
এগুলো কোথায় কাকা?
এগুলো ফরিদপুরের মাল।
কত করে বিক্রি করলেন?
এগুলো বিক্রি করছে আপনার 45 টাকা, আর 44 টাকা। এটা মালটা একটু আগের মাল তাই।
আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, ওইটা কোথায় কাকা?
ওটাও ফরিদপুরের পেঁয়াজ, ওইটা আপনার 46, 47,
ওইটা কত চলছিল কাকা? 46-47 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বাজার একটু বাড়তি।
একটু বাড়তি, একটু বাড়তি।
আচ্ছা যাই হোক কাকা, আমরা আলু দেখতেছি, আলু এটা কোথায় কাকা?
আলু এটা বিক্রমপুরের।
কত চলছিল কাকা?
আলুর বাজারে তো 10, আলুর বাজারে 10, আলুর বাজারে কোনো স্টেশন নাই।
হ্যাঁ হ্যাঁ, কোন কি কাকা?
আলুর বাজার আমরা যে পরিকল্পনা করছিলাম যে আলুর বাজারটা হয়তো একটা 20 টাকার মধ্যে থাকবে, কিন্তু না, তা হচ্ছে না।
জি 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 জি
তার কারণ এই আলুর বাজারটা আপনার কিছুদিন 2-3 দিন আগেও আপনার 16, 17, 18 টাকাও বিক্রি হয়েছে।
জি
লাল আলুটা আপনার 16, 17 টাকা বিক্রি হয়েছে, আর এখন আপনার 15 টাকা, মাথায় 16 টাকা বিক্রি হয়।
জি, মানে আবার কমে গেছে।
হ্যাঁ, আলুর বাজারে
এই যে আবার কমে গেল, এটা মূলত কারণ কি কাকা?
না, এইটার মূলত কারণ আসলে যে দেশে তো পর্যাপ্ত পরিমাণ আলু রয়েছে, পর্যাপ্ত পরিমাণ।
জি, পর্যাপ্ত করে।
তার কারণ বাংলাদেশের সব কোলেস্টোরগুলি সব হাউসফুল।
জি
এখন যারা মজুত করেছে তারা কিন্তু অনেক বিপাক। তার কারণ তাদের যে আলুটা ক্রয় এবং খরচ সহ মিনিমাম আপনার 20 টাকার উপরে তো অবশ্যই পড়তে হয়েছে।
জি জি। আচ্ছা, এই যে কাকা আপনার কথার ভিতরে আমরা আরেকটা কথা বলতে চাই।
হ্যাঁ,
এই যে আমরা আলুগুলা দেখতে পারলাম, মাশাআল্লাহ মেলাই আলু আছে আড়তে। এই যে আলু বিক্রি করে কৃষক কি ন্যায্য দামে বিক্রি করতে পারছে?
না, কৃষক তো ন্যায্য দামের প্রশ্নই ওঠে না। কৃষকও ন্যায্য দাম পায়নি এবং যারা মজুত করছে তারাও ন্যায্য দাম পায়নি।
পাইনি।
তার কারণ প্রত্যেকটা ইসি তাদের লোকসান।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা আপনার কথা।
জি,
আচ্ছা যাই হোক কাকা, আমরা এই যে আদা দেখতেছি, এটা কোথায় কাকা?
এটা আপনার ইন্ডিয়ান কেরালা,
কেরালা। কত চলছে কাকা আদা?
এটা আপনার 85 থেকে 90 টাকা, 80 থেকে 90 টাকা।
80 থেকে। আদার বাজার বাড়তি না কমতি কাকা?
আদার বাজার লিমিটেড আছে, আদার বাজার
বাড়ে না, ততটা বাড়ে না।
বাড়ে না, তেমন একটা বাড়ে না। তাছাড়া বাজারে বিভিন্ন ধরনের আদা আছে তো, হ্যাঁ, যেমন আপনার কিছু আদা আছে একটু দাগ মাগ আছে, যার কারণে কিন্তু এই আদাটা বাজার তেমন একটা বাড়ে না, বাজার লিমিটেডই আছে।
জি জি। আচ্ছা, এই যে কাকা আমরা আরেকটা দেখতেছি, এটা কোথায় গেল আদা?
ওটাও ইন্ডিয়ান আদা,
ইন্ডিয়ান না থাইল্যান্ড?
সরি এটা থাইল্যান্ড।
থাইল্যান্ড কত চলছে কাকা?
থাইল্যান্ড এটা আপনার 190 থেকে 100 টাকা।
90 থেকে 100 টাকা। আচ্ছা, আদা চাহিদা আছে কেমন কাকা?
আদার চাহিদা আছে, টুকটাক আছে।
টুকটাক আছে, ভালোই আছে। যাই হোক, হ্যাঁ ঠিক আছে কাকা। আমরা এই যে রসুন দেখতেছি, রসুন কোথায় কাকা?
যে এটা ফরিদপুরের রসুন,
ফরিদপুর কত চলছে কাকা?
ফরিদপুর আপনার 65 থেকে 70 টাকা।
65 থেকে 70।
জি,
নাটোর কত চলছে কাকা?
নাটোর অবশ্য আমার কাছে মোটাটা নাই, নাটোর মোটাটা আপনার 75 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে।
জি
আর আমার কাছে আছে যেটা হলো কুচির মাথাটা, হ্যাঁ, ওটা আপনার 60-65 টাকা চলছে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা, যেমন এই যে পেঁয়াজের বাজার এমন বৃদ্ধি, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
এখন বাড়ার সম্ভাবনা তো অনেক সময় দেখা যায়, কিন্তু আসলে বাড়ে না, বাড়ে না।
বাড়ে না।
পেঁয়াজ যে পরিমাণ বাজারটা হওয়ার কথা ছিল ওই পরিমাণ কিন্তু পেঁয়াজের দাম নয়, যেহেতু এই বাংলাদেশে কোনো এলসি আমদানি নাই।
আচ্ছা, এলসি কি এই অবস্থা কি এলসি কি আসবে?
হ্যাঁ, এলসি আসলে গুঞ্জন তো অনেকদিন যাবতই চলতেছে, আসবে আসবে, হ্যাঁ, কিন্তু এমন কোনো পরিস্থিতি এখনো হয় নাই, আসার মতো পরিস্থিতি এখনো হয় নাই।
জি জি জি।
হ্যাঁ, এখন পরিস্থিতি হলে এই আইপি দিবে, দিচ্ছে, দিবে, বাংলাদেশ সরকারও বসছে বা তারাও বসছে।
আচ্ছা আচ্ছা। জি
এখন সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা এখনো বাস্তবায়ন হয়নি।
জি জি।
জি,
আচ্ছা, তাহলে এলসি কি আসলে কি আমাদের জন্য কি ভালো হবে না ক্ষতি হবে?
এলসি ভালো হবে না। এলসি তো ব্যাপার হচ্ছে সেটা পুরোনো দিনের বাংলাদেশে এলসি চলছে, আর এলসি আসলে যে বাজারটা একেবারে পড়ে যাবে তা না, কিন্তু একেবারে পড়ে যাবে তা না, লিমিটেডই থাকবে।
চলছে, মানে লিমিটেড থাকবে। আচ্ছা, বর্তমানে কৃষকের কাছে কি পরিমাণ পেঁয়াজ আছে এখনো?
এখন আছে পেঁয়াজ আছে, কৃষকের কাছে পেঁয়াজ আছে, মোটামুটি আছে, সারা বাংলাদেশে কম বেশি পেঁয়াজ আছে।
জি। আচ্ছা, যে পরিমাণ পেঁয়াজ আছে, মুড়ি কাটা পেঁয়াজ আসার আগে আগে পেঁয়াজ চলবে বাংলাদেশে?
হ্যাঁ হ্যাঁ, চলবে, শেষ হয়ে যাবে।
চলবে না? তাহলে তো আমাদের এলসি কোনো প্রশ্নই আসে না।
এলসি প্রশ্ন আসে না, ঠিক আছে, তবে এলসি থাকলে কি মানে বাজারটা বা ওই যারা এলসিটা বিশেষ করে এই হোটেল মোটেল আবিজবি এগুলি কাজে প্রযোজ্য হয় বেশি, হ্যাঁ, তার কারণে এলসিটাও প্রয়োজন হয়।
জি জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, বলছিলাম এদিকে তো আবার আমাদের কৃষক ভাইদের অনেকটা লসের দিকে পড়ে যায় যেহেতু।
হ্যাঁ, কৃষকরা লোকসান, যেমন এটা তো এলসি নতুন কিছু না, এলসি যখন ছিল মার্কেটে যখন ছিল তখন তো কৃষকরা মাল বিক্রি করছে, হ্যাঁ হ্যাঁ, তাতে কিন্তু ওদের তেমন একটা মনে হয় অসুবিধা হয় না।
জি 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 করছে করছে,
তবে গত বছর পেঁয়াজের দানার দাম বেশি, খরচ বেশি, এখন তো বাবা বিভিন্ন জায়গায় সব খরচ অভাব নাই।
অভাব নাই।
আপনার একটা কর্মচারী বা একটা লেবার তারও খরচ আছে, ঘাটে ঘাটে পয়সা, যার কারণে কিন্তু এই পেঁয়াজের বাজারটা একটু বেশি পড়ে যায়।
জি জি। আচ্ছা, ঠিক আছে কাকা, সর্বশেষ আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, এই আড়তের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
লালকুঠি মোড় মেসাস নূর বিতান।
আচ্ছা, বেচা বিক্রি আপনাদের কেমন আছে?
মাশাল্লাহ ভালো।
ভালোই আছে না?
জি,
আচ্ছা, যেমন আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন?
মোটামুটি আজকে এক গাড়ি 300 5 বস্তা মেহেরপুর আমদানি করছি।
জি,
জি, এবং রসুন আদা আমদানি আছে।
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি না?
জি আছে।
আচ্ছা, চাহিদা আছে কেমন পেঁয়াজের?
হ্যাঁ, চাহিদা আছে মনে হয়।
চাহিদা আছে না? এই যে আমরা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার পেঁয়াজ?
এটা মেহেরপুর পেয়েছি,
আজকে কত চলছিল?
এটা 50-52
50-52।
মোটাটা। হ্যাঁ হ্যাঁ, আদাটা তো করি আমরা ওই পাশে যাই বলেন।
মোটা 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 মাল। আচ্ছা, মোটা মালের চাহিদা আছে কেমন ভাই?
জি, মোটামুটি চাহিদা আছে বেশি।
মোটা মালের চাহিদা আছে কেমন?
এই আদা দেখে আমরা ওই পাশে যাই। আদার কথা আছে আমরা যে ওই পাশে ওর দাম।
আচ্ছা আচ্ছা, এই যে আদা, আদা এটা কোথায়কার ভাই?
এটা কেরালাটা, কেরালা।
কেরালা। কত চলছিল ভাই?
এটা আজকে বিক্রি হয়েছে ভাইয়া 80-85,
আদার বাজার বর্তমানে বাড়তি না কমতি?
বাড়তি বাড়তি।
বাড়তি না?
জি জি, 80-85।
আচ্ছা, আদার বাজার কি সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই?
জি জি,
বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা, দেখি স্যার আপনার, আমরা আরো দেখতেছি এই যে পেঁয়াজ গুলো কোথাকার ভাই?
বাড়তে পারে আবার কমতে পারে, বলা যাবে না। এই যে মেহেরপুরি পেয়েছে, মেহেরপুরি এটা 50-52।
এটা কত চলছিল? 50-52।
জি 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 জি।
কি কোন ভাই, এত বাড়তি? এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার বাড়তি
আর বাজারে কোনো পেঁয়াজ নেই, আর ইন্ডিয়ান পেঁয়াজ তো নাই।
নাই।
না,
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজ আজকের বাজার কত? 50-52।
50-52,
এক সপ্তাহ আগে এগুলোর দাম কেমন ছিল ভাই?
48, 45।
হঠাৎ করে বাড়ছে।
জি,
এই যে হঠাৎ করে বাড়ছে, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
তা সঠিক বলা যাবে না, বাড়তে পারে আবার কমেও যেতে পারে, বলা যাবে না। কাঁচামাল বলা যায় না, না সঠিক বলতে পারি না আমরা,
বলা যায় না। হয়তো আমদানি থাকলে মালের বাজার কমে যেতে পারে, আর আমদানি না থাকলে বাইরেও যেতে পারে।
কমে যেতে পারে, বাড়িয়েও যেতে পারে।
আচ্ছা, এখন বলেন তো দেখি, ইন্ডিয়ার পেঁয়াজ কি আসবে?
হ্যাঁ, আচ্ছা, সঠিক ই হয় নাই এখনো, পারমিট হয় নাই। আবেদন করছে, আবেদনের কোনো সাড়া পাইনি।
মানে এখনো আইপি হয় নাই?
না, তা জানি না, আইপি হয় না, আমি কেমনে কমাই না।
আসবে আসবে কইতে পারেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কত চলছে ভাই?
এই একই একই, এটি একই।
একই দাম।
জি
আচ্ছা, এগুলো কি সুখসাগর পেঁয়াজ?
জি জি,
আচ্ছা, এই সুখসাগর পেঁয়াজের চাহিদা আছে কেমন?
চাহিদা আছে, ভালো চাহিদা আছে।
ভালোই চাহিদা আছে না? আচ্ছা, দেখি ভাই আমরা আরো দেখতেছি এই যে আদাগুলো, এগুলো কোথায়কার ভাই?
এটা চায়না আদা
চায়না আদা কত চলছিল?
140 টাকা।
140 টাকা।
জি, 35-40।
135। ও মাই গড,
আবার এটা আছে যে 90-95, খালি 90।
95। এগুলো কোথায়কার?
এই যে থাই, আবার থাই এইটা আছে 130 টাকা।
মানে থাইল্যান্ড, থাইল্যান্ডের আদা ভাই।
হ্যাঁ,
থাইল্যান্ডের সবচেয়ে ভালো কোন জায়গার আদা?
চায়না থাই, থাই ভালো, থাই টেকসই মজবুত। কিন্তু ওটা নর্মাল, ওটা নর্মাল, ওটা থাই, ওটাও নর্মাল।
থাইল্যান্ডের। জি জি।
আর এইটা আছে 115 টাকা। শর্ট করে করেন রসুন, শর্ট করে করেন।
আচ্ছা, রসুন কত চলছিল?
রসুন নেতা যে ব্যস্ত আছি 120, 22, 25
রসুন বাজার বর্তমানে সস্তা না বাড়তি?
কম।
কম।
জি,
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো দেখি।
আমার নাম হলো মোহাম্মদ মনির হোসেন, নাম্বার হলো 0177900 381।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করানো যাইবে তো?
ইনশাল্লাহ।
আর যে দামে মালগুলোর দাম বলছিলেন এই দামে ফোন করলে দিবেন তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর এই আরোদের নামটা বলেন।
মেসাস নূর বিতান। আর ধামাকা অফার আছে, একটা আদা আছে, আমি যাব না, কিন্তু সেটা অনলি 20 টাকা দাম, অনলি 20 টাকা কেজি, ধামাকা অফার।
ধামাকা অফার, মাই গড।
আচ্ছা আচ্ছা, সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য। আর একটা ওয়াশ আদা আছে
জি,
30, 32, 35।
এই দামে একেবারে সস্তা।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা ধামাকা অফার আছে আজকের জন্য
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে কথাই শুনতে পারছেন। আর এই আড়তে নাকি সবসময় মালের বাজার একেবারে সীমিত রেটে, নাকি ভাই সীমিত রেটে না?
ইনশাল্লাহ। হ্যাঁ, সীমিত রেট একবারে।
আপনারা আসেন, নিতে পারবেন। এই এখানে তাদের নিজের ইনপুট করা মাল, সব সময় মাল নিতে পারবেন কম দামে, নাকি ভাই কম দামে না?
জি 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 জি, কম দাম, একবার কম দাম
আচ্ছা আচ্ছা, দেখি ভাই আমরা দেশি রসুন নিয়ে একটু কথা বলি।
অফারের কথা কইও। বলছি, ধামাকা অফার বলছি।
এই যে এটা কোথাকার ভাই? ভাই নাটোর।
এটা নাটোর, নাটোর। জি, এটা 78 80,
কত চলছে ভাই? 70, 78, 80, 80, 78, 80।
78 80, 70 না, 70 এটা বলিনি, 70 এবার এটা 70 75, এটা এটা ডিফারেন্স আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে এটা বড় সাইজ, আর ওইটা
জি জি, আবার ওই একটা আছে 75 80।
75, 80 না?
জি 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 জি, একটু বড়।
ওইটা কি বড়? আচ্ছা বলেন,
ওরা আবার না, ওটা নাটোর না, ওটা হলো ফরিদপুর।
ফরিদপুর।
জি জি,
বলেন তো দেখি দেশি আর চায়নার পার্থক্য কি?
দেশে চায়না পার্থক্য হয়তো 120 টাকা আর 80 টাকা। হ্যাঁ, চায়না কিন্তু খাইতে স্বাদ দেশি বেশি,
সবচেয়ে ভালো কোনটা? চায়না ভালো, খাইতে স্বাদ দেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শৌখিনের জন্য চায়না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তাহলে রসুনের বাজার এখন বর্তমানে সস্তা আছে, আর পেঁয়াজের বাজার
জি জি, ভালো আছে ইনশাল্লাহ।
বাড়তি না?
জি জি,
পেঁয়াজ আজকে সর্বশেষ কত থেকে কত চলছে?
সর্বশেষ আছে 32 33 বেশি সর্বশেষ। ধামাকা অফারে মাল ছিল, বেশি চালাইছি।
আদা আদা পেঁয়াজ হাই হ্যাঁ, কয় এত সস্তা?
পেস পেস, হ্যাঁ, এত সস্তা, উপরে 50 52।
আর উপরে মোটাটা 50, 52। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমাদের এই মিডিয়া।
এখানে আমাদের এই মেসেরা সকলে খায়, এই যে মেসে এখানে সকলে পাকশাক হয়, লোকজনে খাওয়া দাওয়া করে এখানে।
জি আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমরা চলে আসলাম এই যে আমাদের লেবার ভাইদের রান্না বান্নার ঘর, এখানে সবাই রান্না বান্না করে খায়।
হ্যাঁ, ঘরের সব লোকজন খাওয়া দাওয়া করে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
ভাই আজকের বাজারে আলুর বাজার কেমন চলছে?
আজকের বাজারে মানে বৃষ্টি, সকালবেলা বৃষ্টি হয়েছিল, আজকে বেচা কিনা খারাপ হয়েছে বৃষ্টির কারণে।
জি জি,
মানে পরশু দিন বেচা কিনা ভালো ছিল, গতকাল বেচা কিনা ভালো ছিল, ভালো ছিল।
ভালো ছিল। যেমন এই যে আমরা আলু দেখতেছি, এগুলো সবই রাজশাহীর আলু।
আমাদের মানে সাদা আলু ছিল, বেচা বিক্রি হয়ে গেছে, এখন আছে লাল আলু, স্টিক আলু আছে।
জি জি, এই লাল স্টিক আলু কত চলছে আজকে?
লাল স্টিক আলু চলছে আপনার ওই যাচ্ছে 14 টাকা, 15 টাকা, এত সস্তা।
এত সস্তা ভাই। যেমন না আরো 2-4 দিন আগে দামটা কেমন ছিল?
2-4 দিন আগে একটু বেশি ছিল।
বেশি ছিল।
হ্যাঁ,
এই যে হঠাৎ করে বাজার কমে গেল, কারণ কি ভাই?
কমে গেল, পর্যাপ্ত পরিমাণ মাল আছে স্টোরে, হিমাগারে।
জি জি,
আমাদের বাজার তো কম বই, বাড়ার তো লক্ষণ নাই।
বাড়ার লক্ষণ এই বছর নাই।
বাড়ার সম্ভাবনা নাই, মানে প্রচুর পরিমাণে স্টোরে মাল আছে, রিজার্ভ মাল মানে এভাবে বাইরে হয় নাই গা, তুলনামূলকভাবে মাল বাইরে হয় নাই গা, ঠিক আছে, মাল থেকে গেছে গা।
জি।
এই কারণে মাল প্রচুর আছে।
আচ্ছা ভাই, আচ্ছা আমরা জানতে চাই যে এই যে আমাদের ব্যাপারী কৃষক, এদের কি অবস্থা ভাই বর্তমানে?
এদের অবস্থা অনেক ভয়াবহ খারাপ,
যেমন কিছুদিন আগে তারা মানে বলছিল যে আরো 2-1 মাস গেলে আলুর বাজার নাকি বাড়বে, এখন ওই জায়গায় আরো কমে গেছে, তাদের এখন কি অবস্থা?
তাদের অবস্থা খারাপ, পুরা খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
ওনাদের বস্তা অবস্থা আপনার হলো 32 টাকা, বর্তমানে স্টোর ভাড়া আছে আপনার হলো 60 টাকা কেজি। এবার আরো খরচ আছে স্টোরে, আরো খরচ আছে, বস্তা কিনতে লাগে একটা 100 টাকা, আরো মানে লেবার খরচ আছে, আরো ওইখানে আরো ধরেন 4-5 টাকা যাবো গা।
জি জি,
এখন মানে কৃষকের পত্তা বসে কৃষকের প্রায় 10-15 টাকা লোকসান কেজিতে, কেজিতে
কেজিতে? ও মাই গড, এত টাকা ভাই!
এত টাকা লোকসান।
কৃষক আছে না মরছে ভাই?
মানে বর্তমান হিসাবে মন হিসাব করলে কৃষক পাইছে 150 টাকা মন পাইছে, স্টোর হিসাব করলে 150 টাকা মন, 40 টাকা কেজি আলু 150 টাকা পাইছে, এত কম পাইছে কৃষকের বস্তা।
এত কম ভাই, ভাই
কৃষক কিছুই পাইতেছে না, মানে কৃষক একটা শেষ, পুরোপুরি মানে শেষ, পুরা ধ্বংস হয়ে গেছে পুরা।
বড় আফসোস, বড় আফসোস ভাই।
অনেক আফসোস করে কি করবো, মানে অনেক কৃষক লাগাইছে বেশি, লাগাইয়া অনেক কৃষকে বলতেছে কত ধানে কত চাউল,
ঠিক আছে ভাই, লাগাইছে বেশি, আল্লাহ দিছো ফলন বেশি, কিন্তু যদি কৃষক সামনের দিকে আবাদ না করে।
বড় আল্লাহ দিলে ভালো দিছে, লাগাইছেও বেশি। আবার না করলে আবার আপনি 24 সাল খাইলো 70 টাকা কেজি, আবার খাইবো 26 সালে 70 টাকা আলু দিব, আবার যদি না লাগায় আবার 26 সালে গিয়ে আবার 70 টাকা আলু বিকাইবো।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে তো প্রচুর পরিমাণ লোকসান, লোকসান না তো আবার 26 সালে গিয়ে 70 টাকা আলু বিকাইবো গিয়ে আবার।
প্রচুর লোকসান। জি জি, আসলে ভাই আমরাও কৃষকের প্রতি নজরদারি আমাদের রাখা উচিত।
অবশ্যই দরকার, আমার কৃষক বাঁচতে পারলে আমরা বাঁচতে পারবো, কৃষক বাঁচতে পারলে দেশ বাঁচতে পারবো, ঠিক আছে?
বাঁচতে পার।
কৃষক না বাঁচতে পারলে দেশ পুরা শেষ।
জি জি জি, শেষ।
আমরা উৎপাদন না করতে পারি আমরা খাইব কেমনি?
খাইব কেমনি?
আগে তো উৎপাদন বাড়াইতে হইব, উৎপাদন বাড়াইছে অনেক, যেমনি আলুটা বিদেশে যদি রপ্তানি করতো তুমি, তা আমরা বাঁচতে পারতাম, ঠিক আছে?
জি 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 জি,
বর্তমানে কৃষকের পুরো একবার শেষ।
আচ্ছা, এই যে এখন যে অবস্থা ভাই, এগুলো কি সবই রাজশাহীর আলু নাকি ভাই?
সব মাইগঞ্জ আছে, রাজশাহী আছে।
মাইগঞ্জে কত চলছে ভাই?
মাইগঞ্জ আপনার 15 টাকা, 15.5 টাকা, একবারও সস্তা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ভাই
এই যে ব্যাপারীরা অলসকান, ব্যাপারীরা মালাই না লোকসান, গাড়িতে ধরেন 10,000 8,000 টাকা লোকসান।
লোকসান ভাই। তুলনামূলক 1 লিটার পানির দামও আলু বিক্রি হয়েছে না বর্তমানে, আলুর বাজার এতটা,
1 লিটার পানি 30 টাকা, 2 কেজি আলুর দাম হইতেছে না।
তাও ভাই আলু বেচে কেজির হিসাব।
আপনি এটা ভাবলেন আমি রাজশাহী আলু মার্কেটে 10 টাকা কেজি আলু আছে, এখন পর্যন্ত লোকাল আলু আছে মার্কেটে।
বর্তমানে
কালকে রাত্রে আমাদের লোকাল আলু নামাই নাই আমরা।
গোল্লার আলু, গোল্লার আলু।
গোলা আলু, গোলা আলু, লোকাল আলু, লোকাল আলু 10 টাকা 11 টাকা কেজি।
আচ্ছা, জি জি।
হেরি কাস্টমার মাইনে আমরা নামাই না, গরম প্রতি বিচার ছিল মাল ছিল, এই জন্য নামাই নাই গা।
আচ্ছা আচ্ছা।
ব্যাপারের জন্য সকালবেলা আমরা রাগ করছি, মাল আলু নামাই যায় না।
জি
আবার আমরা এখন মানে আলু সস্তা, কিছু মানে পানি চাই ভালো আলু খাই, সবাই চায় ভালো আলু খাইছি। লোকাল আলুটার সিদ্ধ কম হয়, এই জন্য নেয় না।
জি জি। আচ্ছা আচ্ছা। এই যে ভাই এগুলা মাহিগঞ্জ, এগুলো কি সবই রাজশাহী না মাহিগঞ্জ?
এটা জয়পুরহাট আছে, রাজশাহী আছে, মাহিগঞ্জ আছে।
জয়পুরহাট কত? জয়পুরহাট কত চলছে ভাই?
জয়পুরহাট 15 টাকা কেজি।
15 টাকা না? আচ্ছা, তাহলে আজকে আলুর বাজার সস্তা না গতকাল থেকে?
মানে গতকাল 3 দিন যাবত আলুর দাম কম আসছে, বাজার 3 দিন যাবত বাজার কম,
এখন আর সামনে বাড়ার লক্ষণ দেখা যায় না।
বাড়া তো সম্ভাবনা দেখতেছি না কোনো, আর কমার সম্ভাবনা দেখতেছি।
আচ্ছা আচ্ছা।
কিনলে পর্যাপ্ত পরিমাণ হিমাগারে মাল আছে, বাড়বো কিভাবে?
জি।
হেতু হবে আলু বাইরে না গিয়া। আর মানে কৃষকে মানুষ আলু খায়ও না এমন ভাবে, দাম যে জিনিসের দাম বেশি বাংলাদেশের মানুষ সেই জিনিস খায় বেশি।
বাড়লে খায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
গরুর মাংস খায় 500 টাকা কেজি, আলু খাইবো না।
আলু খাইবো না
খালি কয় মানুষ সস্তা জিনিস খায় বেশি, ও খাইতে দেখি না।
ভাই।
আমরা যখন আলু 70 টাকা কেজি আছে, আমরা তুমি আলু বেচছি প্রতিদিন এক গাড়ি দেড় গাড়ি আলু বেচছি।
আচ্ছা ভাই, আপনার সাথে আমি আর একটা পরামর্শ করি। যেমন আলুর আড়তে আসলে আলু 10 থেকে 15 টাকা বা 16-17 টাকা আলু, কিন্তু যখন হোটেলে যায় আলুর ভর্তা খায় ওই আগের দামই কিন্তু আলু ভর্তা বিক্রি করে।
ওনারা মানে অ্যাকচুয়ালি ভাবে এরা ওনারা মানে লাভটা বেশি করতেছে, এত বেশি লাভ করা ঠিক না। বর্তমানে আলুর দাম অনেক কম, আগে ছিল 70 টাকা কেজি আলু, এই 80 টাকা কিনে নিত আলুটা।
জি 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 জি
এখন ওনারা খুচরা বাজারে 25 টাকা 20 টাকা কিনতেছে, এই বেশি কিনে না।
জি
খুচরা যারা হিসাবে 15 টাকা নিয়ে যাচ্ছে আলুটা, 25 টাকা কেজি, ওনারা লাভটা বেশি করতেছে, এত লাভ করা ঠিক না।
জি জি জি। ঠিক না, ঠিক না,
হিসাবে 4 টাকা 5 টাকা কেজি লাভ করলে দেয় না, এত বেশি লাভ করা ঠিক না।
না না
কি একটা মানুষের আলুটা যদি কম দামে ব্যস্ত ওনারা নিয়ে আঙ্গর সেলটা বেশি দিতাম, সেলটা বেশি হইলে বর্তমানে কৃষকদের অবস্থা বেশি পাই।
বেশি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।